বন্ধুরা, মোবাইল প্রেমীদের জন্য আজকের ভিডিওটা বিশেষ, কারণ আজ শুরু হচ্ছে মোবাইল মহাযুদ্ধ। কোন কোম্পানির ফোন সেরা? প্রতিযোগিতা আছেন মহাশক্তিধর আইফোন, দামি রাজা স্যামসাং, গতি তারকার ওয়ানপ্লাস, বাজেট রাজা xiaomi, তরুণদের প্রিয় রিয়েলমি, সেলফি বিশেষজ্ঞ ওপো, স্টাইলিশ ভিভো আর আফ্রিকা থেকে উঠে আসা বাজেট বীর টেকনো। চলুন দেখি কার দম বেশি আর কে দামে বেশি। প্রথম যোদ্ধা অ্যাপেল আইফোন। এই ব্র্যান্ডের নাম শুনলেই মনে হয় যেন বিলাসিতার এক আলাদা জগতে ঢুকে পড়লাম। আইফোন মানেই গর্ব, আইফোন মানেই স্ট্যাটাস। এর ক্যামেরা তো এমন যে আপনার ছবির দাগ ছোপ মুছে দিয়ে আপনাকে ইনস্টাগ্রাম মডেল বানিয়ে দেবে। কিন্তু বন্ধুরা, আইফোনের জগতে সবকিছু কি সত্যি এত সুন্দর? চার্জার না দেওয়া, সীমাবদ্ধ আইওএস আর দাম শুনলে মনে হয় আপনার ব্যাংক অ্যাকাউন্ট গুম হয়ে যাবে। তাহলে কি আইফোনই সেরা, নাকি এটা কেবল এক ধরনের বিলাসী মায়াজাল? রহস্য আরো গভীর। পরের প্রতিযোগী স্যামসাং। এরা হলো মোবাইলের রাজপরিবার। ক্যামেরা ভালো, ডিসপ্লে ভালো, সবই ভালো। তবে মাঝে মাঝে ফোন গরম হয়ে এমন অবস্থা হয় যে মনে হয় হঠাৎ করে চুলা জ্বলে উঠল। আর এদের দাম, মাঝারি দামে ভালো ফোন আর বেশি দামে ফোল্ড করতে করতে পকেটই ফোল্ড হয়ে যায়। তবে একটা কথা সত্যি, স্যামসাং এর ফ্যানরা ফোন নিয়ে এমন খুশি যেন গ্যালাক্সি জয় করে ফেলেছে। ওয়ানপ্লাস গতি আর পারফরমেন্সের নিনজা। ওয়ানপ্লাসের ফোনগুলো এমন দ্রুত যে মনে হয় টাইম ট্রাভেল করে ফেলছেন। কিন্তু এই নিনজারও আছে দুর্বলতা। 2 বছর পর পর গতি যে কোথায় উধাও হয়ে যায় তা এক রহস্য। তাহলে কি ওয়ানপ্লাসই সেরা, নাকি নির্দিষ্ট কয়েকটি মডেলই নিনজা সেরার গোপন অস্ত্র? এরপর আসে xiaomi, কম দামে বেশি ফিচারের জাদুকর। ক্যামেরা, ব্যাটারি সবই ভালো, কিন্তু ফোনের ভিতরে অ্যাড ঢুকিয়ে এমন জাদু দেখাবে যেন আপনি অ্যাডের দুনিয়ায় হারিয়ে গেছেন। xiaomi সব ফোনই কি সেরা, নাকি কিছু নির্দিষ্ট মডেলই এই জাদুর আসল রহস্য? রিয়েলমি হলো তরুণদের জন্য মোবাইল দুনিয়ার গোপন অস্ত্র। স্টাইল, গতি, ক্যামেরা সব আছে, কিন্তু সফটওয়্যারের গোপন দানব মাঝে মাঝে আপনার ফোনকে অচেনা বানিয়ে দেবে। তাহলে কি রিয়েলমি সেরা, নাকি কিছু নির্দিষ্ট মডেলই এ অস্ত্রের প্রকৃত রূপ? ওপো আর ভিভো এরা হলো সেই ছদ্মবেশী যোদ্ধা যারা আপনাকে সুন্দর ছবির জাদু দেখাবে। বিশেষ করে ওপো দিয়ে ছবি তুললে মনে হবে আপনি নিজের থেকেও সুন্দর, কিন্তু ভিতরের শক্তি মাঝে মধ্যে মনে হবে শুধু বাইরের চাকচিক্যই আসল। তাহলে কি এই দুই ব্র্যান্ডই সেরা, নাকি সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকা কিছু মডেলই আসল নায়ক? সবশেষে আসে টেকনো। কম দামে বড় বড় ফিচার, কিন্তু এই বাজেটের যোদ্ধা কি সবসময় বিশ্বস্ত, নাকি এর কিছু মডেলই আপনাকে সত্যিকারের বাজেটের বীর বানাবে? বন্ধুরা, এই মহাযুদ্ধের শেষে আমরা বুঝতে পারি কোনো ব্র্যান্ডই একা সেরা নয়, কোনো ব্র্যান্ডের মোবাইলের নির্দিষ্ট কিছু মডেল সেরা। xiaomiর একটা মডেলে কমের মধ্যে ফাটাফাটি কিছু দিলে আরেকটা মডেলে দেয় গোজামিল। রিয়েলমির একটা মডেলে ফাটাফাটি চার্জ থাকে, কিন্তু ইউআই এর মধ্যে খুব সমস্যা। আরেকটা মডেলে ইউআই খুব স্মুথ, কিন্তু পারফরমেন্সে ল্যাগ। এমনটা কেন হয়? সব কোম্পানি আইফোনের মতো কেন একটা ফোন বানায় না? কেন সব কোম্পানির এত এত মডেল? এটার একটা কারণ হতে পারে নিজেদের বিজনেস পলিসি। আবার এটাও সত্য যে 20,000 টাকায় কেউ ভালো ক্যামেরা চায়, তো কেউ চায় ভালো ব্যাটারি ব্যাকআপ। তাই এক এক মডেলে এক এক ভালো ফিচার থাকে। তাহলে আসল রহস্য কি? আসল সেরা হলো সেই নির্দিষ্ট মডেল যেটা আপনার প্রয়োজন মেটায়। তাই দুশ্চিন্তা ছেড়ে আপনার জন্য সঠিক মডেলটি খুঁজে নিন, কারণ দিন শেষে সেরা ফোন নয়, আপনার ফোনই সেরা? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার কাছে কোন মডেল সেরা এবং কেন। রহস্য উন্মোচন চলুক।